দেখো দাদার সাথে কি করছে দেখো। ইরে বাবা, বাবান তোকে মেরে ফেলবে তো।
টুকি টুকি, এ দেখো।
ওর দাদা লেপের মধ্যে ঢুকে টুকি টুকি করছে, আর ও দেখো ওকে দেখতে পাচ্ছে না বলে দেখো কেমন করছে।
টুকি
কে ওটা?
টুকি
দাদা দুষ্টু করছে। হ্যাঁ, দাদা দুষ্টু করছে, টুকি টুকি করছে তোর সাথে, বকে দিচ্ছে তোকে এবার।
টুকি টুকি।
আবার বলছে টুকি। হ্যাঁ, তোর গায়ের রং দাদার কম্বলের রং তো একই। আমাকে বলছিস কেন? তুই ওকে বক, আমাকে বলে কি হবে? বাবা সে ক্যাঙ্গারুর মতো লাফালাফি করছে দেখো।
টুকি টুকি
টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো কি করছে।
টুকি টুকি। কোথায় ওরে বাবা।
<laughs> টাটা।